Welcome to my YouTube channel. তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি অগ্রণীতে। তো এই বছর অগ্রণীতে কি থিম হতে চলেছে তো আপনাদেরকে আমি দেখাবো। 2025-এ অগ্রণীতে থিম হতে চলেছে বিখ্যাত থাইল্যান্ডের অরুণ মন্দির।
তো ফ্রেন্ডস দেখুন, আমরা এবার চলে এলাম দুর্গাপুর বেনাচিতির সব থেকে বড় পূজা মণ্ডপ হলো অগ্রণী। এই বছর অগ্রণীতে থিম হতে চলেছে থাইল্যান্ডের বিখ্যাত অরুণ মন্দির।
তো বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন এটা এই প্যান্ডেলটা প্রায় 140 ফুট উচ্চতা হবে।
ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত স্ট্রাকচারটা কমপ্লিট হয়নি। তো আমরা ভেতরে গিয়ে দেখিয়ে দিব, পুরো কাজ এগিয়ে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো বাটাম দিয়ে প্যান্ডেলের প্রস্তুতি হয়ে যাচ্ছে। এই যে বাটামের কাজটি দেখছেন, ওইটা অপরে লাগানো হবে। তো আমি আরো এগিয়ে দেখিয়ে দেব। দেখুন ভেতরের কাজগুলি কতটা এগিয়ে আছে। ভেতরের কাজগুলি অনেকটাই এগিয়ে আছে। কাজটা বাটাম আর প্লাই দিয়ে হয়েছে। আপনাদেরকে একটুকু ঘুরিয়ে দেখা দেবো। দেখুন এই বাটাম দিয়ে এত সুন্দর বানিয়েছে, আপনাদেরকে সব একটু ঘুরিয়ে দেখিয়ে দেবো।